নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির মার্চ মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। বহুদিন পরে আপনাদের রাশিতে একটা পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ মার্চ মাসের শুরুতেই আমরা আপনাদের রাশিতে শুক্রকে উচ্চস্থ অবস্থায় দেখতে পাচ্ছি এবং বুধকে কিন্তু সেখানে অবস্থান করতে দেখা যাচ্ছে মাসের শুরু থেকেই। এই যে লোক বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছে, এর ফলে আপনাদের রাশির ওপরেই একটা লক্ষ্মী নারায়ণ রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে। পাশাপাশি বুধ আপনারা জানেন মীন রাশিতে নিচস্থ হয়, কিন্তু শুক্র এখানে উচ্চস্থ হয়ে বসে থাকার জন্য এখানে একটা বুধের নিজ ভঙ্গ রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে। পাশাপাশি আপনাদের রাশিতে এই মাসে শুক্রকে যেমন দেখতে পাচ্ছি রাহুর সঙ্গে, সেখানে কিন্তু রবিকেও গোচর হতে দেখা যাবে 14 তারিখে। ফলে চারটি গ্রহ চলে আসলো এবং মাসের শেষে 28 তারিখে আপনাদের প্রথম শনি সাড়ে সাতির প্রথম চয়ন শেষ হবে এবং দ্বিতীয় অধ্যায় শুরু হবে, অর্থাৎ আপনাদের রাশিতে শনির গোচর হবে। ফলে শনি, শুক্র, বুধ, রবি এবং রাহুর একটা পঞ্চগ্রহী যোগ আপনাদের রাশিতে মার্চ মাসে দেখতে পাওয়া যাবে। ফলে একটা বিশাল ঘটনা কিন্তু এটা ঘটতে ইন্ডিকেট করছে ঘটার, কেন পাঁচ পাঁচটা গ্রহ যখন কোনো ঘরে বসে থাকে সেই ঘরটা ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে যায়। ভালো অনেকগুলো যোগ যেমন তৈরি হচ্ছে, যেমন একাধিক রাজযোগ তৈরি হচ্ছে, সেমনি কিন্তু গ্রহণযোগও তৈরি হচ্ছে রবি রাহুর, এবং পাশাপাশি শ্রাপিক যোগ, শনি রাহু শ্রাপিক যোগেরও কিন্তু সৃষ্টি হচ্ছে। এর ফলে মার্চ মাসটা কিন্তু একটা ভাইটাল মাস আপনাদের জন্য হতে চলেছে। সেই নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, যার জন্মছকে এই মুহূর্তে শুভ গ্রহের দশা চলছে তারা তো সব কিছুতেই কম বেশি শুভ ফল পেয়ে থাকে, কিন্তু যার জন্মছকে অশুভ গ্রহের দশা চলছে সে কিন্তু সব কিছু ভালো হলেও অতটা শুভ ফল পায় না। সেটা নির্ভর করে কিছুটা আপনাদের রাশি এবং জন্মছক এবং দশান্ত দশার পরে। এবার গোচরে যখন ঘটনা ঘটে তার কিছুটা ফল অবশ্যই কিন্তু আপনারা পেয়ে থাকেন। এখানে দাঁড়িয়ে মার্চ মাস নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে তো আপনাদের রাশিতে কম বেশি 5টি গ্রহকে দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলকে চতুর্থ হয়ে দেখতে পাচ্ছি এবং সপ্তমভাবে কেতুর অবস্থান। মাসের শুরুতেই আমরা শনিকে আপনাদের দ্বাদশভাবে দেখতে পারবো এবং রবিকেও 14 তারিখ পর্যন্ত দ্বাদশভাবে দেখতে পাচ্ছি এবং চন্দ্রকেও কিন্তু আমরা কুম্ভ রাশিতে মাসের শুরুতে দেখতে পারব। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে বলি আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে আপনাদের এই মাসে কোনো একাধিক ছোটোখাটো মনের ইচ্ছা আপনাদের কিন্তু পূর্ণ হতে পারে। যে কোনো দিক থেকে একটা মনের ইচ্ছা পূর্ণ হওয়ার মাস কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি আপনাদের মধ্যে ভীষণ উদ্যম দেখতে পাওয়া যাবে। ভাগ্যের একটা স্বাদ কিন্তু আপনারা এই মাসে পাবেন। ফলে যে কাজগুলো বাধাবিঘ্নপূর্ণ পরিস্থিতি হয়েছিল সেখান থেকে কিন্তু আপনারা বেরোতে পারবেন। মনের মধ্যে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা, নতুন কিছু শেখার মানসিকতা, একটা জিনিসের প্রতি লেগে থাকার মানসিকতা, আরও বেশি জ্ঞান বৃদ্ধি করার মানসিকতা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। একটু সব কিছুর মধ্যে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা যেমন থাকবে, পাশাপাশি রবি যখন আপনাদের রাশিতে গোচর করবে এবং রবি রাহু গ্রহণযোগ তৈরি হবে, তখন কিন্তু আপনাদের মধ্যে কোথাও একটু দাম্ভিকতা প্রকাশ হতে পারে। কোনো কিছু করতে গিয়ে নিজেকে জাহির করা, এই জায়গাটা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। তা না হলে কোথাও হয়তো এমন জায়গায় এমন পরিস্থিতি হয়ে গেল যেটা হয়তো আপনার পক্ষে সমীচীন হলো না। ফলে একাধিক রাজ্য অবশ্যই কিন্তু যথেষ্ট বুদ্ধি আপনাদের চলবে। ফলে এরকম পরিস্থিতি যদি তৈরিও হয় সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়েও আসতে পারবেন। ফলে সেই জায়গাটা যাতে না আসে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো কথা হয়তো বললেন কিন্তু সেটার ভুল ব্যাখ্যা করা হলো বা আপনি হয়তো বলেননি কিন্তু আপনার নামে বলা হলো যে সেই কথাটা বলেছে। ফলে রবি রাহু গ্রহণযোগটা কিন্তু এরকম কোথাও একটু মান সম্মান নিয়ে একটু সমস্যা তৈরি করতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। নিজের ট্যালেন্ট আপনারা কিন্তু এই মাসে প্রকাশ করতে পারবেন, নিজের যোগ্যতাকে প্রকাশ করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। বা সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। দেখুন, রবি রাহু 14 তারিখ থেকে গ্রহণযোগ তৈরি হচ্ছে, কিন্তু সেখানে বুধাদিত্য যোগও তৈরি হচ্ছে। ফলে আপনাদের মধ্যে যথেষ্ট বুদ্ধি প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসা, যে কোনো সমস্যা থেকে কিভাবে সলিউশন খুঁজে বার করতে হবে, এই জায়গাগুলো আপনাদের মধ্যে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাবে এই মাসে।
ফলে সেই জায়গাটাও যেমন আছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে একটু হটকারিতা হতে পারে, সেই জায়গাটাও কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, একটু ভেবে চিন্তে নেবেন, আপনাদের ফেভারে কিন্তু পরিস্থিতি থাকবে। শনি আসার পরে, শনি তো যেহেতু 28 তারিখে ঢুকছে, তাই শনি কিন্তু এই মাসে পুরোটাই দ্বাদশভাবে ফল দেবে, ফলে 28 তারিখে ঢুকবে সেটা আমি নেক্সট মাসে বলবো। কিন্তু মার্চ মাসে আপনাদের কিন্তু অবশ্যই অনেকটাই বেটার ফল পাওয়ার জায়গা আছে। যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, বিশেষ করে ফিল্ম মিডিয়ায় আছে, কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, যারা মডেলিং করে, যারা কোনো ফ্যাশন ডিজাইনার আছে, এরকম যারা যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যারা যুক্ত আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। শুক্র উচ্চস্থ হয়ে বসে আছে, ফলে আপনাদের মানে আকর্ষণ শক্তি বৃদ্ধি পাবে, মানুষের কাছে আপনারা ভীষণভাবে আপনাদের গুরুত্ব বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মার্চ মাসে। মীন রাশির এই জায়গাটা ভালো, কারণ এক তো আপনাদের তৃতীয়ভাবে বুধ বৃহস্পতি মার্গী হয়ে বসে আছে, ফলে আপনাদের কর্মযোগ্য কিন্তু যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে। আপনাদের এই মাসটা যথেষ্ট উদ্যমের সঙ্গে কাটবে, সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। তাই সেই দিক থেকেও কিন্তু ভালো ফল পাবেন। ব্যক্তিগত দিক থেকে মাসটা কিন্তু একটা পজিটিভ মাস হতে চলেছে। চলে আসি ফিনান্সিয়াল দিক থেকে। দেখুন, ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক অনেকটাই বেটার, কারণ মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি এবং শনি এই মুহূর্তে দীর্ঘদিন আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে বসে আছে। রাহুর দ্বাদশ দৃষ্টিটাও আপনাদের দ্বিতীয়ভাবে পড়ছে। মঙ্গল কিন্তু চতুর্থ দৃষ্টিটা আপনাদের সপ্তমভাবে ফেলছে, মঙ্গলের সপ্তম দৃষ্টিটা আপনাদের দশমভাবে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টিটা আপনাদের একাদশভাবে পড়ছে। এখানে দাঁড়িয়ে কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে মাসটা অনেকটাই ভালো। কিছু অপচয় কমবে, প্রচণ্ড মাত্রায় অপচয় হচ্ছিল, টাকা পয়সা ধরে রাখতে পারছিলেন না, সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটাই বেটার আপনারা দেখতে পারবেন। টাকা পয়সা তো আসছিল, কিন্তু সেই টাকা নানাভাবে অপচয় হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কমবে এবং আর্থিক দিক থেকে যথেষ্ট হঠাৎ কোনো গেন এ মাসে কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। কারণ শনি কিন্তু এমন একটা ডিগ্রিতে অবস্থান করছে, প্রায় 29-30 ডিগ্রি ধরে এখন এখানে দাঁড়িয়ে শনি কিন্তু এখন সেই শনির যে বলবত্তা, সেটা কিন্তু সেই শনি যে বলশালী, সেই বলশালীর প্রভাব কিন্তু এখন থাকছে না। শনি এখন বৃদ্ধকারক প্ল্যানেটে পরিণত হয়েছে, যেহেতু ডিগ্রি মিনিট হিসেবে সে প্রায় 29-30 ডিগ্রিতে চলে গেছে। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই শনি যে খরচটা করছিল, মানে শনির দৃষ্টি পড়ে থাকার জন্য যে বাড়িতে একটা অযথা খরচ এসে দাঁড়াচ্ছিল, শারীরিক দিক থেকে হোক, পারিবারিক দিক থেকে হোক, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কমবে এবং মঙ্গলের একাদশের দৃষ্টি সেই জায়গাটাও কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে অনেকটা পজিটিভ করবে। ফলে সেই দিক থেকে কিন্তু অবশ্যই আপনারা দেখা যাচ্ছে কোনো ল্যান্ড প্রপার্টি বিক্রি হলো বা কর্মে কোনো প্রমোশন হলো, এরকম জায়গা থেকে বা বিজনেসে কোনো লাভ হলো, সেই জায়গা থেকে কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা যথেষ্ট ভালো পাবে। এডুকেশনের দিক থেকেও কিন্তু মাসটা ভালো যাবে। মঙ্গল বসে আছে, বুধ আপনাদের রাশিতে নিজভঙ্গ রাজযোগ করে বসে থাকছে, ফলে যাদের এক্সাম টেক্সাম আছে তাদের ক্ষেত্রে কৃতকার্যতা দেখতে পাওয়া যাবে, কিন্তু আপনাদের একটুখানি চঞ্চলতা প্রকাশ হতে পারে, তাই মনোসংযোগের একটু অভাব দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা আপনাদের কিন্তু একটু পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগটা বাড়িয়ে পড়াশোনা করতে হবে, তাহলে ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন। মায়ের যদি আপনার মা কোনো চাকরির সঙ্গে যুক্ত থাকে সেখানে তার প্রমোশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো। মায়ের সঙ্গে যথেষ্ট বন্ডিং থাকবে, মায়ের সঙ্গে দীর্ঘদিন পরে যোগাযোগ হয়ে যেতে পারে। যারা দূরে কাজ করে কোনো না কোনোভাবে মার সঙ্গে দেখা করার মতো সুযোগ আপনারা কিন্তু এই মাসে পাবেন। আর সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ ফল পাবেন। মঙ্গল হচ্ছে ল্যান্ড প্রপার্টি কারক গ্রহ এবং বুধ আপনাদের রাশিতেই বসে আছে নিজভঙ্গ রাজযোগ করে, লক্ষ্মীনারায়ণ রাজযোগ করে। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে আপনাদের কোনো নতুন বাড়ি গাড়ি হওয়ার প্রবল যোগ দেখতে পাওয়া যাবে, কোনো ল্যান্ড প্রপার্টি কেনার যোগ দেখতে পাওয়া যাবে। সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। কোনো বন্ধুবান্ধবের সঙ্গে ভুল বোঝাবুঝি একটু বাড়তে পারে, সেই জায়গাটা চেষ্টা করলে আপনারা সেটাকে কন্ট্রোল করে নিতে পারবেন। তাই চেষ্টা করবেন যদি এরকম কোনো সমস্যা তৈরি হয় তাদের সঙ্গে একটু বন্ডিং ভালো রাখার। ব্যবসা কর্মের দিক থেকে কিন্তু আপনাদের বেটার যাবে। কর্মপতি মার্গী হয়ে গেছে, ভাগ্যস্থানে দৃষ্টি, একাদশে দৃষ্টি, মঙ্গলের দৃষ্টিও পড়ে আছে দ্বিতীয় পতি এবং ভাগ্যপতির দৃষ্টি আপনাদের দশমভাবে পড়ে আছে। ফলে কর্মে আপনাদের কিন্তু আর্থিক উন্নতি, যদিও দেখুন মার্চ মাস ইয়ার এন্ডিংয়ের একটা মাস, সেখানে দাঁড়িয়ে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের হঠাৎ অ্যাওয়ার্ড প্রাপ্তি, হঠাৎ সম্মান প্রাপ্তি, হঠাৎ প্রমোশন হয়ে যাওয়া, হঠাৎ এমন কোনো পদ পেয়ে গেলেন যেটা হয়তো আপনারা কল্পনা করছেন না বা এতটাও ভাবছেন না, এরকম কোনো পদ আপনাদের চলে আসতে পারে কর্মের দিক থেকে। নতুন কর্মের যোগাযোগের জন্য অতীব শুভ সময়, একাধিক কর্মের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাগুলো ভালো। যারা এমএনসিতে কাজ করছে, কর্পোরেট সেক্টরে আছে, ক্লারিক্যাল জব করে, কোনো সরকারি ডিপার্টমেন্টে আছে, সব দিক থেকে কিন্তু আপনাদের কর্মের দিক থেকে শুভ পরিবর্তনের জব দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কর্মপ্রাপ্তির শুভ সময় চলছে, অবশ্যই সেই জায়গাটাকে আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে আরও বেটার ফল পাবেন। কর্মের দিক থেকে এই মাসটা আপনাদের অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে।
যদি ব্যবসা বিবাহিত জীবনের জন্য বলি, দেখুন কেতু তো আপনাদের সপ্তমভাবে বসে আছে দীর্ঘদিন। এই মুহূর্তে কিন্তু দেখুন বুধের দৃষ্টি, শুক্রের দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, এতগুলো গ্রহের দৃষ্টি, রাহুর দৃষ্টি, 14 তারিখের পর থেকে রবির দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তমভাবে পড়ছে। ফলে ব্যবসার দিক থেকে কিন্তু যথেষ্ট গ্রোথ আপনারা দেখতে পারবেন। একাধিক ব্যবসার সঙ্গে আপনারা যুক্ত হতে পারবেন। যে ব্যবসায়ী করুন না কেন, গার্মেন্টসের ব্যবসা, শৌখিন দ্রব্যের ব্যবসা, বই খাতার ব্যবসা, আপনারা হোটেল রেস্টুরেন্টের ব্যবসা, স্পা চালাচ্ছেন, জিপ চালাচ্ছেন, যে যে নেটওয়ার্কিং কোনো ব্যবসা, সব দিক থেকেই ব্যবসার জায়গাটা কিন্তু মার্চ মাসে মীন রাশির যথেষ্ট ভালো আপনারা দেখতে পারবেন। বিবাহের যোগাযোগ আসার জন্য মাসটা কিন্তু যথেষ্ট ভালো। সেদিক থেকে অনেক বাধা বিবাহিত জীবনে কাটবে, সুন্দর যোগাযোগ কিন্তু বিয়ের ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। ফলে বিবাহের যোগাযোগ আসার জন্য মাসটা যথেষ্ট ভালো। পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট আপনারা কিন্তু দেখতে পারবেন। পার্টনারের সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি চলছিল, সেই জায়গাটা তো অনেক কমই চলছিল, সবার ক্ষেত্রে যে চলছিল তা নয়। যেহেতু রাহু কেতু পরস্পর সমসপ্তমে বসে আছে, সেখানে দাঁড়িয়ে কোথাও একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার মতো জায়গা যে নেই তা না, কিন্তু এই মাসে কিন্তু আপনাদের পার্টনারের সঙ্গে ভ্রমণ, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, একটা বন্ডিং কিন্তু দেখতে পারবেন। সেই জায়গাটা যথেষ্ট ভালো। পার্টনারের অ্যাচিভমেন্ট আপনাদের যথেষ্ট আনন্দের কারণ হবে, সেই জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। পার্টনারের বিদেশ যাত্রার অপরচুনিটি বাড়বে, সেই দিক থেকেও শুভ ফল আপনারা পাবেন। ফলে বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে অনেকটাই বেটার আর ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে যদি বলি, দেখুন যারা প্রেমের সঙ্গে প্রেম করছে তাদের ক্ষেত্রে কিন্তু রাহুর দৃষ্টি পড়ে আছে। প্রেমে যে খুব একটা পজিটিভ ফল পাচ্ছেন তা না, কোথাও একটু ভুল বোঝাবুঝি, অধিক এন্টারটেনমেন্ট করতে গিয়ে মাঝে মাঝে কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে, কোথাও একটু সেই বিশ্বাসের অভাবটা থেকে যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটু দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটাকে একটু কন্ট্রোল করবেন। সন্তানের দিক থেকে কিন্তু অবশ্যই সন্তানের মধ্যে কিছু চঞ্চলতা, কিছু অস্থিরতা দেখতে পারবেন। একটা জিনিস নিয়ে বেশিক্ষণ থাকবে না, একটার পর একটা, একটার পর একটা ডিমান্ড কিন্তু বাড়তে পারে। সেই জায়গাগুলো কিন্তু মীন রাশি দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সন্তান যাদের বাচ্চা ছোট তাদের কিন্তু বিশেষ মনোযোগ দেওয়ার দরকার সন্তানের দিকে, এবং যাদের সন্তানরা বড় হয়েছে তাদের দিক থেকে কিন্তু বিশেষ একটা বাধা দেখতে পাচ্ছি না। তাও রাস্তাঘাটে গাড়ি ঘোড়া থেকে একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। কেন পঞ্চমে অষ্টমী কিন্তু এই মাসে শনির অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে রবির সঙ্গে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। যদি বলেন এডুকেশান, সেদিক থেকে আমার মনে হয় না খুব একটা বাধা আছে, বিশেষ করে হায়ার এডুকেশানের দিক থেকে এবং কর্মের দিক থেকেও নতুন অপরচুনিটি, বিদেশ যাত্রা কিন্তু সন্তানের দিক থেকে হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে।
ফলে সেই দিক থেকে কিন্তু সন্তানের ভালো দেখতে পাচ্ছি। ব্যক্তিগত পেশার সঙ্গে যারা যুক্ত আছে তাদের দিক থেকেও মাসটা অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। শখ শৌখিনতা পূরণ, নিজের কোনো ইচ্ছা পূরণ আপনাদের হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লোন আপনারা পরিশোধ করতে চাইছেন এই মাসে কিন্তু সেই সুযোগটা আপনারা পেতে পারেন, সেই দিক থেকে ভালো। ঋণ পরিশোধের জন্য মাসটা ভালো। কোনো শত্রুর নাশের দিক থেকে দীর্ঘদিন আপনার কলিগ বা আপনার অধীনস্থ কর্মচারীরা নানাভাবে আপনাকে হ্যারাসমেন্ট করছে, শত্রুতা করছে, তাদের দিক থেকে কিন্তু অনেকটাই রিকভারি হবে। সেই জায়গাটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, পরিস্থিতি অনেকটা ঘুরে যাবে, এরকম একটা জায়গা কিন্তু আপনারা দেখতে পারবেন। সেই দিক থেকে শুভ ফল আপনারা পেয়ে যাবেন। সেই দিক থেকে আমার মনে হয় ভালো ফল পাচ্ছেন, খুব একটা বাধা দেখতে পাচ্ছি না। ফলে শত্রু নাশ হবে। দীর্ঘদিন কোনো আইনি ঝামেলায় পড়ে আছেন, এই মাসটা পুরোপুরি হয়তো রিকভারি হবে না, কিন্তু আগামী মাসে কিন্তু মার্চ এপ্রিলের পরে কিন্তু সেই কোর্ট কেস থেকে মুক্তির জায়গাটা আপনারা অনেকটা ভালো পাবেন। যে খরচা যে অপচয় আপনাদের হচ্ছিল সেখান থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। শারীরিক দিক থেকেও কিন্তু কিছু সুস্থতা দেখতে পারবেন, আগের থেকে অনেকটাই কিন্তু বেটার আমি শারীরিক দিক থেকে দেখতে পাচ্ছি, সেই জায়গাটা ভালো। পিতার দিক থেকেও মাসটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। হায়ার এডুকেশনের দিক থেকেও মাসটা কিন্তু তুলনামূলক বেটার, কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে দেবেন, কেন এখনও পর্যন্ত রাহুর দৃষ্টি পড়ে আছে বা সেখানে দাঁড়িয়ে কোনো হঠকারী সিদ্ধান্ত হায়ার এডুকেশনের দিক থেকে নেওয়াটা আপনাদের ঠিক হবে না। এবং ব্যক্তিগত কারণে আপনাদের কিন্তু এই মাসে দূরযাত্রা করতে হতে পারে, ছোটোখাটো ভ্রমণ ঘোরাঘুরি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই কিন্তু আপনাদের ঘোরাঘুরির মধ্যে অনেক সফলতা কিন্তু আসতে দেখা যাবে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, অনলাইনে কাজ করছে, নেটওয়ার্কিং কাজ করে, ফিল্ড ওয়ার্ক করে, এদের দিক থেকেও কিন্তু মাসটা অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। ফলে এই মাসটা কিন্তু আমার মনে হয় শনি এই মুহূর্তে অনেকটাই দুর্বল অবস্থায় আছে, যেটা 2.5 বছর ধরে আপনাদের সমস্যা দিয়েছে, শত্রুতা, খরচ হয়ে যাওয়া, শারীরিক প্রবলেম, সেই জায়গাগুলোর মধ্যে চেঞ্জ কিন্তু দেখতে পারবেন। আপনাদের রাশিতে পঞ্চগ্রহী যোগ আসার জন্য হঠাৎ করে কিছু এমন কিছু কাজ আপনাদের এগিয়ে যেতে পারে যেটা হয়তো দীর্ঘদিন কোনো সমস্যা হয়ে বসেছিল, সেখান থেকে কোনোভাবেই আপনারা বেরিয়ে আসতে পারছিলেন না, সেই রকম কোনো অ্যাচিভমেন্ট কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো আইনি ঝামেলা থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে মোটামুটিভাবে মাসটা আপনাদের ভালোই যাবে, খুব একটা ডিস্টার্ব কিন্তু থাকছে না, ফলে সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। নির্ভর করছে কোন গ্রহের দশা চলছে, কোন গ্রহের অন্তর্দশা চলছে, তার উপর অনেক কিছু নির্ভর করে। কিন্তু এই মুহূর্তে আপনাদের রাশিতেই পঞ্চগ্রহী যোগ আপনাদের একাধিক দিক থেকে সফলতা এনে দেবে, এইটুকু নিশ্চিতভাবে বলা যায়। ওভারঅল মার্চ মাস নিয়ে মীন রাশি বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, অবশ্যই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।